নির্মীয়মান ঘরের ভিটি থেকে উদ্ধার ষোলোটি গোখরো সাপের ছানা। জলপাইগুড়ি সদর ব্লকের চড়কডাঙ্গি তেলিপাড়ায় এক নির্মীয়মান ঘরের ভিটি থেকে উদ্ধার হলো ষোলোটি গোখরো সাপের ছানা। এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য। স্থানীয় বাসিন্দা হরেকৃষ্ণ শর্মার বাড়িতে নতুন ঘর তৈরির কাজ চলছিল। মাটি সমান করতে গিয়ে নির্মাণ শ্রমিকরা দেখতে পান ভিটির নিচে কিলবিল করছে সাপের বাচ্চা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে। খবর পেয়ে সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ও সদস্য অনির্বাণ চক্রবর্তী ঘটনাস্থলে পৌঁছান এবং ধীরে ধীরে ষোলোটি গোখরো সাপের ছানা উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেন। বাড়ির মালিক হরেকৃষ্ণ শর্মা বলেন, সত্যিই খুব আতঙ্কে ছিলাম, সাপের বাচ্চাগুলো উদ্ধার হওয়ায় এখন স্বস্তিতে আছি।
হ্যাঁ, আপনি আমরা এই গ্রিন জলপাইগুড়িতে আমরা খবর দিচ্ছি, আমাদের বাড়িতে সাপের বাচ্চা বেরোচ্ছে তো ওই জন্য তো ওনারা আসলো।
হুম।
আসার পরে ষোলোটা বাচ্চা ওরা ওখান থেকে মাটি খুঁড়ে জায়গা থেকে কালেকশন করলো, করে ওরা ওটা এরকম কুকুর ফোনাওয়ালা সাপ আর কি, কুকুর সাপ হবে সম্ভবত।
কী সাপের বাচ্চা ছিল? গোখরো সাপের বাচ্চা। হুম, এখন আতঙ্ক মুক্ত তো? একটা তো আতঙ্কের পরিবেশ ছিল।
হ্যাঁ, এখন আমরা মোটামুটি আতঙ্ক মুক্ত মনে করছি যে এতক্ষণ তো আমরা খুব ভয়ে ছিলাম যে কী হবে কী হবে, সাপ ভালো বাচ্চা আছে কিনা। তো ওনারা দেখে বললো যে যেই বাচ্চাগুলো বড় হয়ে গেছে সেটা হয়তো চলে গেছে, আর যেগুলো বাচ্চা খুব বড় হয়নি সেটা বাচ্চা আমরা খুঁজে বেরিয়ে।
আপনার নাম এবং ঠিকানাটা?
আমার নাম হচ্ছে হরেকৃষ্ণ শর্মা।
সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান, এখানে একটি পুরনো ঘর ভেঙে নতুন ঘর তৈরি হচ্ছিল। অনুমান করা হচ্ছে পুরনো ভিটেতেই ডিম পেড়েছিল মা গোখরো। উদ্ধার করে ওদের নিরাপদ পরিবেশে ছেড়ে দিতে পেরে খুব ভালো লাগছে।
আজকে সকালবেলা আমাদের কাছে খবর আসে যে পাঙ্গা সাহেব বাড়ি পার করে চরকডাঙ্গি তেলিপাড়া এলাকায় একটা নির্মীয়মান ঘরের ভিত্তিতে কিছু গোখরো সাপের বাচ্চা কিলবিল করছে। আমরা খবর পেয়ে সেখানে গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে দুজন যাই এবং সেখান থেকে ষোলোটা গোখরো সাপের বাচ্চা উদ্ধার করি এবং নিরাপদে ছেড়ে দিই। উদ্ধার করতে পেরে ভালো লাগছে এবং এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেককে আমরা বলবো যে একটু সাবধানে থাকবেন, চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন এবং রাতের বেলা অবশ্যই দেখে বিছানায় যাবেন এবং মশারি টাঙিয়ে ঘুমাবেন। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, green Jalpaiguri N G O.
Bureau report, Sambad Jakhan twenty four into seven.